হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকের ক্লাসে এক ক্লাসের মাধ্যমে সমাণু সংখ্যা নির্ণয়ের যে ট্রিক্সগুলো আছে ওগুলো আমরা একটু রিক্যাপ করে নিব এবং আজকের একটা ক্লাস করার পরে এই সমাণু সংখ্যা নির্ণয় রিলেটেড যতগুলো এমসিকিউ আসে সবগুলোই ইনশাল্লাহ আমরা খুব সহজে সমাধান করতে পারবো। ঠিক আছে, আমরা পার্ট বাই পার্ট এক একটার জন্য দেখব যে কীভাবে তার সমাণু সংখ্যাগুলো আমরা নির্ণয় করতে পারি। ঠিক আছে, আচ্ছা সবার আগে আসি অ্যালকেন। অ্যালকেন কি? অ্যালকেনের সংকেত আমরা সবাই জানি, সেটা হচ্ছে CnH2n+2। এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। এখন অ্যালকেনের সমাণু সংখ্যা নির্ণয়ের জন্য আমরা একটা ট্রিক্স মনে রাখতে পারি, সেটা হচ্ছে 2 to the power n minus 4 plus 1। এইটা মাথায় রেখে আমরা অ্যালকেনের সমাণুগুলো নির্ণয় করতে পারি। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে অ্যালকেনের ক্ষেত্রে যদি কার্বন সংখ্যা 4 থেকে 7-এর মধ্যে থাকে তাইলেই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করা যাবে। যেমন যদি আমি একটা 4 কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম বলি, সেটা হচ্ছে বিউটেন, C4H10, এটাকে আমরা বলি বিউটেন। এই সংকেত এটা বসালে যদি এন এর মান 4 বসাই তাহলে এইচ এর মান আসবে 10, তাই এটাকে আমরা বিউটেন বলি। নামকরণের ক্লাসে আমরা এই সব কিছু ক্লিয়ার করছি, নামকরণের ক্লাসের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি, তো এখান থেকে চেক করে নিতে পারো। আচ্ছা, এটাকে আমরা বলি বিউটেন, কারণ বিউট কেন বলছি, কারণ এখানে 4টা কার্বন আছে আর এটা একটা অ্যালকেন, তাই এটার নাম হচ্ছে বিউটেন। এখন প্রশ্নে আসবে যে বিউটেনের সমাণু সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ বিউটেনের কয়টা সমাণু আছে। এখন বিউটেনের এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 4। তাহলে যদি 4 থাকে তাইলে আমরা সমাণু সংখ্যা এই ট্রিক্স দিয়ে নির্ণয় করতে পারবো। তাহলে এই ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য আমাদের দুইটা শর্ত, একটা হচ্ছে অ্যালকেন হতে হবে, সবার আগে হচ্ছে অ্যালকেন হতে হবে, দুই নাম্বার হচ্ছে তার কার্বন সংখ্যা 4 থেকে 7-এর মধ্যে হতে হবে। 4 থেকে 7, এখানে 4 আছে, তার মানে এটা অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমরা এটা এখন অ্যাপ্লাই করি এখানে, তাহলে 2 to the power n এর মান হচ্ছে 4, 4 মাইনাস 4 প্লাস 1, তাহলে 4 মাইনাস 4 করলে কি হবে 0, 2 to the power 0 কত? 2 to the power 0 হচ্ছে 1 প্লাস 1 ইকুয়ালস অ্যান্সার হচ্ছে 2। তাহলে 2 হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, কারণ 2 to the power 0 করলে হচ্ছে 1 আর প্লাস 1 হচ্ছে 1, তার মানে 2। তাহলে বিউটেনের সমাণু সংখ্যা নির্ণয় করতে হলে তার অ্যান্সার হচ্ছে 2। আরেকটা যদি আমরা করি, আমরা যদি প্যান্টেন করি C5H12, এটাকে আমরা বলি প্যান্টেন। আচ্ছা, এটাকে আমরা বলি প্যান্টেন। এখন প্যান্টেনের সমাণু সংখ্যা যদি নির্ণয় করতে চাই, এখানে এন এর মান হচ্ছে 5, তাহলে এন এর মানটা যদি আমরা এখানে বসাই 2 to the power 5 minus 4 plus 1, 5 minus 4 করলে 1, তার মানে 2 to the power 1 plus 1, তার মানে এটা হচ্ছে 2 প্লাস 1 ইকুয়ালস 3। তার মানে প্যান্টেনের সমাণু সংখ্যা হচ্ছে 5 আর বিউটেনের সমাণু সংখ্যা হচ্ছে, এই যে বিউটেনের সমাণু সংখ্যা হচ্ছে 2। তাহলে অ্যালকেন মোটামুটি বোঝা গেছে, রাইট? এখন আমরা যাব অ্যালকিনে। এখন আমরা দেখব অ্যালকিনের সমাণু সংখ্যা কত। অ্যালকিন আর অ্যালকাইন দুইটা মনে রাখা খুবই সহজ। এটা হচ্ছে n-1, আর এটা হচ্ছে n-2। অর্থাৎ অ্যালকিনের সমাণু সংখ্যা নির্ণয় করার জন্য ট্রিক্স হচ্ছে n-1, আর অ্যালকাইনের হচ্ছে n-2। Alkyne যদি আমি একটা এক্সাম্পল দেখাই, যেমন একটা অ্যালকিনের নাম বলি, যে কোনো অ্যালকিন মনে করা যায় প্রোপিন। প্রোপিনে কি হবে? আচ্ছা, অ্যালকিনের সাধারণ সংকেত কি প্রথমে এটা দেখাই। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n, এটাকে আমরা বলি অ্যালকিন, ঠিক আছে? এখন যে কোনো একটা অ্যালকিন নিই, যেমন C3H6, এটাকে আমরা বলি প্রোপিন। তিনটা কার্বন আছে তাই প্রোপ, একটা অ্যালকিন তার কারণে প্রোপিন, অ্যালকিনের নামের শেষে ইন বসে, তিনটা কার্বন আছে তাই প্রোপ, আর যেহেতু এটা একটা অ্যালকিন তাই প্রোপিন। ওকে, আচ্ছা এখন এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 3, রাইট? এখন এন এর মান যেহেতু 3, তাহলে আমরা এখানে এন এর মান বসাবো 3, তাহলে 3 থেকে 1 গেলে 2, তার মানে প্রোপিনের সমাণু সংখ্যা হচ্ছে 2টি। এবার আসি আমরা অ্যালকাইনে। আরেকটা এক্সাম্পল আমরা সামনে আরও দেখবো, সমস্যা নেই। অ্যালকাইনে আসি। অ্যালকাইনের ক্ষেত্রে অ্যালকাইনের সাধারণ সংকেত কি? CnH2n-2, এটা হচ্ছে আমাদের অ্যালকাইনের সাধারণ সংকেত। অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। এখন যে কোনো একটা অ্যালকাইন আমরা নিব, যেমন সেম যদি নিই প্রোপাইন, যদি নিই প্রোপাইন, তাহলে এটার সংকেত হবে C3H, N এর মান হচ্ছে 3, তাহলে 3 দুগুণে 6 মাইনাস 2 মানে H4। এটাকে আমরা বলি প্রোপাইন। যদি তার একটু বিশ্লেষণ করে আঁকি, এভাবে বলা যায়, এটাকে আমরা বলি প্রোপাইন। এখন প্রোপাইনে এন এর মান কত? এন এর মান হচ্ছে 3। এন হচ্ছে সবসময় কয়টা কার্বন আছে ওইটাকে আমরা এন বলি, ঠিক আছে? তার কারণে এন এর মান হচ্ছে 3। এখন এন এর মান আমরা এখানে বসাই দিব, তাহলে অ্যালকাইনের সাধারণ সংকেত, অ্যালকাইনের সমাণু সংখ্যা যদি নির্ণয় করতে হয় n-2, N এর মান যেহেতু 3, তার মানে 3 - 2, তার মানে 1 হচ্ছে অ্যান্সার। তাহলে প্রোপাইনের সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2, এটা সমাণু সংখ্যা নির্ণয় করতে হলে n-2। এখন n এর মান যেহেতু এখানে আমি 3 দিছি, তাই 3 - 2 তার মানে 1, তার মানে প্রোপাইনের সমাণু সংখ্যা নির্ণয় করতে বললে তার অ্যান্সার হচ্ছে 1। ঠিক সেমভাবে যদি আমরা বিউটাইন দেখি, বিউটাইনের সংকেত কী হবে? C4, বিউট মানে 4, আর যেহেতু এটা একটা অ্যালকাইন তার মানে বিউটাইন। কার্বন সংখ্যা যদি 4টা থাকে তাহলে ওটাকে আমরা বলবো বিউটাইন। তাহলে বিউটাইনের কার্বন হচ্ছে 4টা, তাহলে হাইড্রোজেন কয়টা হবে? CnH2n, তার মানে 2 × 4 - 4, তার মানে 8 - 4 that means 6, 8 - 2 = 6। তার মানে কার্বন যদি 4টা হয় তাহলে হাইড্রোজেন হবে 6টা, আর এটার নাম হচ্ছে বিউটাইন। কার্বন 4টা আছে তাই বিউট, আর যেহেতু একটা অ্যালকাইন, আর অ্যালকাইনের নামের শেষে হচ্ছে আইন বসে, তাই বিউট প্লাস আইন বিউটাইন। এখন আমরা নির্ণয় করব বিউটাইনের সমাণু সংখ্যা কয়টা। বিউটাইনের ক্ষেত্রে এন এর মান হচ্ছে 4, যেহেতু এন এর মান 4, তাহলে আমাদের সংকেত হচ্ছে মানে শর্টকাট হচ্ছে n minus 2, তাই আমরা 4 মাইনাস 2 ইকুয়ালস 2, এটা হচ্ছে 2 হচ্ছে অ্যান্সার। তার মানে আমরা এটাই দেখলাম যে প্রোপাইনের সমাণু সংখ্যা নির্ণয় করতে বললে 1, বিউটাইনের হচ্ছে 2টা। ঠিক আছে, এটা হচ্ছে পুরোটা যদি আমি একটু রিক্যাপ করি, যদি অ্যালকেনের সমাণু সংখ্যা নির্ণয় করতে বলে কার্বন সংখ্যা যদি 4টা থেকে 7টা থাকে তাহলে আমরা এই ট্রিক্স ইউজ করতে পারবো। এই ট্রিক্সের সূত্র হচ্ছে 2 to the power n minus 4 plus 1 গেল। 2 নম্বরে আসি অ্যালকিন, অ্যালকিনের ক্ষেত্রে n minus 1, অ্যালকাইনের ক্ষেত্রে n minus 2। তাহলে আপনারা সবাই C5H10, C5H8 এই দুইটার সংখ্যা, এই দুইটার সমাণু সংখ্যা নির্ণয় করে কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন আমরা দেখব অ্যালকেন প্লাস অক্সিজেন থাকলে আমরা তার সমাণু সংখ্যা কিভাবে নির্ণয় করব। আচ্ছা, এবার আমরা দেখতেছি অ্যালকেন প্লাস অক্সিজেন যদি থাকে, কোনো একটা যৌগে যদি অ্যালকেন প্লাস অক্সিজেন থাকে তাইলে তার সমাণু কিভাবে নির্ণয় করব। অ্যালকেন প্লাস অক্সিজেন মানে কি, যেমন দেখাই, যেমন C4H10O, দেখেন এটা কিন্তু একটা অ্যালকেন, অলরেডি এটা একটা অ্যালকেন, এটার নাম হচ্ছে বিউটেন, কারণ এটা হচ্ছে তার সংকেত, অ্যালকেনের যে সংকেত ওইটাকে ফলো করতেছে, এটার নাম হচ্ছে বিউটেন। তো অলরেডি একটা অ্যালকেন আছে, তার সাথে যদি অক্সিজেন যুক্ত থাকে একটা অক্সিজেন, তাইলে হচ্ছে আমরা এই শর্টকাটটা ইউজ করতে পারবো। তাহলে এটা আমরা কিভাবে নির্ণয় করব, এই এক্সাম্পল আপাতত বাদ দিই, সামনে আমরা এটার এক্সাম্পল আবার দেখব। আচ্ছা, তাহলে এটার ট্রিক্স আমরা কিভাবে দেখব? অ্যালকেন প্লাস অক্সিজেন যদি থাকে তাহলে দুই ধরনের সমাণু হয়, একটা হচ্ছে অ্যালকোহলীয় সমাণু আর একটা হচ্ছে ইথার সমাণু। তাহলে প্রথমটা হচ্ছে অ্যালকোহলীয় সমাণু, অ্যালকোহলীয় সমাণু, আর দুই নম্বরটা হচ্ছে ইথার সমাণু, বাংলায় লিখি অ্যালকোহলীয় সমাণু, আর দুই নম্বরটা হচ্ছে ইথার সমাণু। এখন অ্যালকোহলীয় সমাণু কিভাবে নির্ণয় করব? এটা হচ্ছে 2 to the power n minus 2, এটা হচ্ছে অ্যালকোহলীয় সমাণু। এবার ইথার সমাণু কিভাবে নির্ণয় করব? ইথার সমাণু হচ্ছে অ্যালকোহলীয় প্লাস 1, এটা হচ্ছে ইথার সমাণু। আর যদি বলা হয় টোটাল সমাণু কয়টা, তাহলে এই দুইটা আমরা যোগ করে দিব, এই দুইটা যোগ করে দিলে আসবে আমাদের টোটাল সমাণু। তার মানে অ্যালকেন প্লাস অক্সিজেন যদি থাকে তার দুই ধরনের সমাণু হওয়া সম্ভব। এক নম্বর হচ্ছে অ্যালকোহলীয় সমাণু, অ্যালকোহলীয় সমাণু যদি নির্ণয় করতে বলে তাহলে 2 to the power n minus 2 এটা দিয়ে করব। আর যদি ইথার সমাণু নির্ণয় করতে বলে তাহলে প্রথমে অ্যালকোহলীয়টাও করব, তারপর তার সাথে একটা যোগ করে দিলে ইথার সমাণু নির্ণয় করা যাবে। ঠিক আছে, একটা এক্সাম্পল দেখি আমরা। যেমন আগের এক্সাম্পলটা যদি নিই, C4H10O, এটাকে আমরা বলি, এটুকু যেহেতু একটা অ্যালকেন আর এটা একটা অক্সিজেন, ঠিক আছে, এটা দুই ধরনের সমাণু সম্ভব। প্রথমটা হচ্ছে অ্যালকোহলীয় আর দুই নম্বরটা হচ্ছে ইথার। ওকে, এখন আমরা দেখি আগে অ্যালকোহলীয় সমাণু কয়টা।
2 to the power n minus 2, এখন 2 এর পাওয়ার হচ্ছে n minus 2, এখানে n এর মান হচ্ছে 4, 4 মাইনাস 2, ওকে, তাহলে এটার মান কত? 2 to the power 2 equals 4, right? গেল। এবার এই 4 প্লাস 1 5, তাহলে অ্যালকোহলীয় সমাণু হচ্ছে 4টা, 2 to the power n minus 2 করলে যতটা আসে 4টা, আর ইথার সমাণু হবে অ্যালকোহলীয় প্লাস 1, মানে অ্যালকোহলীয় থেকে একটা বেশি, তাহলে গেল 5টা। তাহলে এখন যদি বলে যে এই যৌগের অ্যালকোহলীয় সমাণু কয়টা, 4টা, যদি বলে ইথার সমাণু কয়টা, অ্যান্সার হবে 5টা। যদি বলে টোটাল সমাণু কয়টা, সর্বমোট সমাণু কয়টা, তাহলে তার অ্যান্সার হবে 4 যোগ 5, তার মানে 9টা, 9টা হবে অ্যান্সার যদি বলে টোটাল সমাণু। তাহলে আজকের ভিডিওতে আমরা মোটামুটি দেখলাম সমাণু সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় তার কিছু ট্রিক্স। প্রথমে আমরা দেখলাম অ্যালকেনের কীভাবে নির্ণয় করতে হয়, কিন্তু অ্যালকেনের অবশ্যই কার্বন 4টা থেকে 7টা হইতে হবে, ঠিক আছে? তাইলেই হচ্ছে ওই ট্রিক্সটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। 2 নম্বরে আমরা দেখছি কীভাবে অ্যালকিনের সমাণু নির্ণয় করতে হয়, 3 নম্বরে দেখলাম অ্যালকাইনের সমাণু কীভাবে নির্ণয় করতে হয়, আর সবার শেষে দেখলাম যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, অ্যালকেন প্লাস অক্সিজেন থাকলে কিভাবে তার সমাণু নির্ণয় করতে হয়। দুই ধরনের সমাণু আছে, একটা হচ্ছে অ্যালকোহলীয়, 2 নম্বরটা হচ্ছে ইথার সমাণু। তো মোটামুটি পুরোটাই হচ্ছে সমাণু সংখ্যা নির্ণয়ের কিছু ট্রিক্স আমরা দেখালাম। আশা করছি সবাই সব কিছু ক্লিয়ার। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।